আজকে আপনাদেরকে এমন একটি পার্কে নিয়ে আসব যে পার্কে ঢুকতে কোনো ধরনের টাকা পয়সা লাগে না, যে পার্কে আপনাকে প্রশাসন পাহারা দেবে। হয়তো আপনি আমার কথাটি শুনে অবাক হতে পারেন, 2025 সালে এমন পার্ক বাংলাদেশের কোথায় অবস্থিত রয়েছে? অবাক করার একটি বিষয়। আসলে বাস্তব অর্থে অবাক হওয়ার কিছু নেই। আপনাদের জন্য এমন একটি পার্ক তৈরি করেছে আপনার বাড়ির পাশে। আপনি হয়তো এই বিষয়টা জানেন না, যেখানে নদীর আপনি অনুভূতি নেবেন, যেখানে রয়েছে বসার সুব্যবস্থা, যেখানে রয়েছে ছবি তোলার মতন সুন্দর সুন্দর দৃশ্য, যেখানে রয়েছে হোটেল, রেস্টুরেন্ট। আপনার জন্য সব ধরনের বিষয়বস্তু এখানে তুলে ধরা হয়েছে, যেখানে কন্টেন্ট তৈরি করার জন্য সুন্দর সুন্দর দৃশ্যপট রয়েছে। আপনি বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করতে পারবেন। আপনার পরিবার, আপনার ফ্যামিলি সবাইকে নিয়ে এই পার্কটিতে আপনি ঘুরতে পারবেন। কোনো ধরনের টাকা পয়সার প্রয়োজন হয় না। আপনাকে প্রশাসন নিরাপত্তা দেবে 24 ঘন্টা। এখানে দিন এবং রাত্রের সমস্ত দৃশ্যই আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। অবশ্যই সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তা না হলে আপনি এই অবস্থান কোথায়, এই জায়গাটি কোথায় এবং আপনি তাহলে কিছুই বুঝতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর হোটেল, রেস্টুরেন্ট রয়েছে একদম নদীর ভিতরে। এই নদীটির নাম ভৈরব নদী। আপনি হয়তো ভাবছেন আপনার বাড়ির পাশে ভৈরব নদী, এই নদীটি কোথায় অবস্থিত? এটাকে বলা হয় রূপসা নদী। এই নদীতে ইলিশ মাছ ধরার অনুভূতিটাও আপনি নিতে পারবেন। এই নদীতে আপনার বিভিন্ন ধরনের ইলিশ মাছ, দেশি মাছ পাওয়া যায়। এই নদীর মাছ বরাবর আপনি ঘুরতে পারবেন, এই নদীর এপার থেকে ওপার যেতে পারবেন। সমস্ত কিছু মিলিয়ে এক পর্যায়ে অসাধারণ একটি অবস্থান, যেখানে রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। কিন্তু আপনার কোথাও কোনো ধরনের টাকা পয়সার প্রয়োজন হবে না। আপনি অন্যান্য যে পার্ক রয়েছে গেলে সেখানে আপনার গাড়ি পার্কিংয়ের জন্য আপনাকে টাকা দিতে হবে, কিন্তু এখানে এমনই একটি অবস্থান, এমনই একটি জায়গা, টাকা দিতে হবে না। আপনি হয়তো ভাববেন তাহলে আমার গাড়িগুলো হয়তো এখান থেকে হারিয়ে যাবে। কোনো প্রকারে হারিয়ে যাওয়ার সিস্টেম নেই, কারণ এখানে 24 ঘন্টায় প্রশাসনের লোক উপস্থিত থাকেন, আপনাদেরকে নিরাপত্তা দেন, আপনাদেরকে পাহারা দেন, আপনার যে ঘোরার সেইটাকে মনোমুগ্ধ করার এবং নির্বিঘ্ন 24 ঘন্টা পাহারা দেয় এবং 24 ঘন্টা আপনাদের জন্য নিরাপত্তা নিশ্চিত করেন। এমন একটি জায়গায় আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি। এই জায়গাটি অবস্থিত কোথায় এবার বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। বাংলাদেশের এমন একটি অবস্থান, এমন একটি জায়গা, এটা অবস্থিত খুলনায়। আপনি বলতে পারেন খুলনায় এমন একটি জায়গা কোথায় রয়েছে, আমি আগে তো কখনো জানিনি, কখনো দেখিনি বা কখনো শুনিনি। এটা খুলনার Charerhat, Khalishpur, খুলনা। আপনি আলমনগর বাজার দিয়ে সোজা চলে যাবেন নদীর ঘাটে চরেরহাট, যেখানে আপনাদের জন্য এই মনোরম দৃশ্য প্রেক্ষাপট অবস্থানটি তৈরি করেছেন বাংলাদেশের নৌবাহিনী, গৌরবময় এক বাহিনী, যে বাহিনী আপনাদের জন্য সুন্দর দৃষ্টিনন্দন এই পার্কটি তারা তৈরি করেছেন। আপনার সপরিবারে এই পার্কে আসতে পারেন। তবে আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা সন্ধ্যার পরে আসতে চান তারা আসলে আপনি দিনের থেকে আরও আনন্দ এবং আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। কারণ রাতের দৃশ্যগুলো এত সুন্দর, এত মনোমুগ্ধকর, এত চমৎকার যা আপনাকে বলে বোঝানো যাবে না। এখানে বিভিন্ন ধরনের হোটেল, রেস্টুরেন্ট রয়েছে। আপনার সপরিবারে এখানে আপনার খাওয়া দাওয়ার জন্য জায়গা রয়েছে। এখানে রয়েছে বিনোদনের জন্য একটা ছোট খাল নদী তৈরি করা হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের বোট রয়েছে। আপনার পরিবার, আপনার সন্তান নিয়ে এই বোটে উঠে আপনারা ঘুরতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ব্রিজ, এখানে রয়েছে ফটোশুটের জন্য বিভিন্ন ধরনের জায়গা। সবাইকে।